আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো কিছু গোপন সেটিংস, যেগুলো ঠিক করে নিলে আপনার ইন্টারনেট স্পিড আগের থেকে অনেক ফাস্ট হবে। ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন। প্রথমেই ডিএনএস সেটিংস পরিবর্তন করুন। মোবাইলে সেটিংস থেকে ওয়াইফাইতে যান, তারপর কানেক্টেড নেটওয়ার্ক থেকে অ্যাডভান্স থেকে আইপি সেটিংসকে স্ট্যাটিক করুন। ডিএনএস ওয়ানে লিখুন 8.8.8.8 আর ডিএনএস টুতে লিখুন 8.8.4.4। এটা গুগলের ফাস্ট ডিএনএস, যেটা ব্রাউজিং আর ডাউনলোড স্পিড বাড়িয়ে দেয়। অনেক অ্যাপ ব্যাকগ্রাউন্ডে ডাটা খরচ করে, যেটা নেটকে স্লো করে দেয়। সেটিংস থেকে ডাটা ইউজেজে ব্যাকগ্রাউন্ড ডাটা রেস্ট্রিকশনে গিয়ে অপ্রয়োজনীয় অ্যাপগুলো বন্ধ করে দিন। আপনার ফোনে যদি 4G support করে, তাহলে সবসময় network mode 4G or LTE only করে রাখুন। সেটিংস থেকে মোবাইল নেটওয়ার্কে যান, তারপর প্রেফার্ড নেটওয়ার্ক টাইপে এলটিই অনলি সিলেক্ট করুন। এতে নেটওয়ার্ক বারবার 3G বা 2জিতে সুইচ করবে না। প্রতি সপ্তাহে একবার মোবাইল ব্রাউজারের ক্যাশ আর জাঙ্ক ফাইলস ক্লিয়ার করে দিন। এতে ইন্টারনেট ব্রাউজিং স্পিড অনেক ভালো থাকে। গুগল ক্রোম, অপেরা মিনি বা ব্রেভ ব্রাউজারের লাইট মোড চালু করে নিলে কম ডাটায় অনেক ফাস্ট ইন্টারনেট ব্যবহার করা যায়। এই সেটিংসগুলো ফলো করলে আপনার ইন্টারনেট স্পিড চোখে পড়ার মতো বেড়ে যাবে। ভিডিও ভালো লাগলে লাইক দিন আর টেক টিপসের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।